কত সুন্দর টাটকা পুরো বাগানের শাক। এই শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি করলে খেতে খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন আমি যাচ্ছি বাগানে শাক তুলতে। শাক তুলে নিয়ে এসে আজকে আমি আপনাদের খসড়া শাক দিয়ে মাছের মাথা দিয়ে রুই মাছের একটা চচ্চড়ি করে দেখাবো। তো চলুন বন্ধুরা। এই যে শাকগুলো, এইগুলো আমি কেটে নিয়ে যাব। এগুলোকে খসলা শাক বলে। আমাদের মেদিনীপুরে এই শাকের চচ্চড়ি বিখ্যাত। তো যেগুলো একটু বড় বড় হয়ে গেছে ওইগুলো আমি কেটে নেব। এই যে কত সুন্দর টাটকা পুরো বাগানের শাক। এই শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি করলে খেতে খুবই ভালো লাগবে। শাক তুলে নিয়েছি, বাড়ি যাব। বাড়ি গিয়ে আপনাদের দেখাবো কেমনভাবে শাকগুলো বেছে রান্না করতে হয়। আর এই শাকগুলো আমি তুলেছি, এই শাকগুলো হলে হয়ে যাবে বাড়িতে। গুলো আমি বেছে নেব। তো শাকের সামনের দিকটা আর পেছনের দিকটা ঠিকভাবে উল্টে পাল্টে দেখে নিতে হবে, কারণ শাকের মধ্যে ফান থাকে, সাথে সাথে অনেক পোকামাকড়ও ডিম পেড়ে দেয়। তো এগুলো বেছে নিব আমি একটা একটা করে ভালো করে। এইভাবে সব শাকগুলো আমি বেছে নেব। শাকগুলো সব বেছে নিয়েছি। এবার আমি বটিতে কেটে নেব এইরকমভাবে। এই যে এই শাকের সাথে অনেক রকমের সবজি দিয়ে রান্না করা যায়, কিন্তু আজকে আমি শুধু আলু দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে শাকের চচ্চড়ি করে দেখাবো। পারলে বেগুন দিলে আরো ভালো হয়।
শাকের চচ্চড়ির জন্য আমি শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে এই আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এই আলুগুলো আমি এখন ভেজে নেব। কড়াইটার মধ্যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো ভেজে নেব। মাঝারি সাইজের আমি দুটো আলু নিয়েছি, এগুলো ভেজে নেব। অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটা ঢাকনা ঢাকিয়ে দেব। আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। দিয়ে এই কড়াইতে মাছগুলো ভেজে নেব, মাছের মাথা। পরিমাণ মতো লবণ দিয়ে মাথাটা ভেজে নেব, সাথে একটু হলুদের গুঁড়ো দেব। মাথাটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার এটা আমি তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে
গা মুছে দেবো, গা মুছে দেবো, গা মুছবো নি, গা মুছবো নি।
কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি
হ্যাঁ, এটা কি রে?
শাকটা রান্না করার জন্য।
কি দা?
ফোড়ন হিসেবে ব্যবহার করছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, সাথে একটা তেজপাতা। ফোড়নটা ফুটে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো, কুচি করে রাখা পেঁয়াজ। আদার পেস্ট দিয়ে দেবো, শিলনোড়ায় বেটে নিয়েছি। এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, জিরে আর ধনের পেস্ট, লঙ্কা বাটা। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, কেটে রাখা শাক, লবণ দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দেব। আলুতে লবণ দেওয়া আছে, শাকে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা ঢাকিয়ে দেব। আলুগুলো যেহেতু আগে থেকে ভেজে নিয়েছি, তো শাকে আর জল দেওয়ার দরকার নেই, কারণ শাকের মধ্যে জল বেরিয়ে যাবে, যেহেতু এগুলো কচি শাক। 4 মিনিট একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, দেখে নেব। এই যে শাক থেকে কত জল বেরিয়ে গেছে। এগুলো আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব।
তো এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আলুগুলো খুন্তি দিয়ে একটু ভেঙে দিয়েছি, মাছের মাথাগুলো দিয়ে দেব। ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। উপর থেকে একটু বেটে রাখা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। উপর থেকে একটু গরম মশলা বাটা। রান্না হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। তো আজকের যে আমি রান্নাটা করে দেখালাম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আর ঘরে থাকা সবই উপকরণ দিয়ে রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। খাওয়ার সময় উপর থেকে একটু লেবুর রস সাথে জিরের গুঁড়ি দিয়ে দিলে খুব ভালো হয়, ভেজে রাখা জিরে গুঁড়ি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন এবং আপনারা বাড়িতে একবার রান্না করে খাবেন, খেতে খুবই ভালো লাগবে, মজাদার একটা। তো আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটাকে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
এই যে শাকগুলো, এইগুলো আমি কেটে নিয়ে যাব।